নমস্কার বন্ধুরা, জয়ন্তীর পাকশালায় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যেই রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো পালং শাকের পকোড়া। আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। নিয়েছি পালং শাক কিছুটা, এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, কুচনো পেঁয়াজ, এগুলোকে একসঙ্গে মেখে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য লবণ, আদা বাটা, কালো জিরে, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, বেসন আর চালের গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটি ডিম ফাটিয়ে। ডিমটা দিয়ে আবারও মেখে নেব। একটি কড়াইয়ে তেল গরম বসিয়েছি। বড়াগুলো একটি একটি করে ছেড়ে দিচ্ছি। উল্টে পাল্টে লাল লাল করে বড়াগুলোকে আমি ভেজে নেব।
আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, অনেক অনেক শেয়ার করবেন। ভিডিওটিকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন আর বাড়িতে বানিয়ে একদিন খেয়েই দেখুন, আশা করছি ভালো লাগবে। আমার বড়া ভাজা হয়ে গেছে। একটি বড়াকে আমি ভেঙে দেখিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন বড়াটা কত সুন্দর হয়েছে, মুচমুচে হয়েছে। আমার ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। নমস্কার।